আসসালামু আলাইকুম Everyone, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার গত ভিডিওতে শাফিন হিপহপ আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, বোন তোমার বিছানা চাদরটা কোথা থেকে কিনেছো আর তেল রাখার জারটা কোথা থেকে নিয়েছো, দাম সহ বলে দিও। তো আমি ভিডিওর শুরুতে যে তেলের জারটা দেখিয়েছিলাম, আপু হয়তো বা ওই জারটার কথাই বলেছেন। তো ওই তেলের জারটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। অনলাইন পেজটার নাম হচ্ছে অনলাইন ড্রেস আপ। তো ওই পেজ থেকে নিয়েছি আর তেলের জারটার দাম ছিল এগারোশো আশি টাকা। আর আপু যে বিছানা চাদরের কথাটা বলেছেন, ওইটা হয়তো বা আমার মেয়ের বেডে যে চাদরটা আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম ওই চাদরটার কথা জানতে চেয়েছেন। তো বিছানা চাদরটাও আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। সেই পেজটার নাম হচ্ছে ত্রোইজ ওয়ার্ড্রোব। আর এই বিছানা চাদরটা একদমই কম প্রাইসে আমি নিয়েছিলাম। আর বেডশিটটার প্রাইস ছিল হচ্ছে ছয়শো চল্লিশ টাকা কোলবালিশের কভার সহ। আর শুধু যদি বালিশের কভার, দুইটা বালিশের কভার আর বিছানা চাদর, ওটার দাম ছিল পাঁচশো নব্বই টাকা। তো আপনারা হয়তো বা দাম শুনেই বুঝতে পারছেন যে চাদরের কোয়ালিটি কেমন হবে। আসলে এই রেঞ্জের যে চাদরগুলো হয় সেগুলো কিন্তু একটু খসখসে টাইপের হয়, একদম কিন্তু মোলায়েম বা আমরা যে কটনের বেডশিটগুলো ব্যবহার করি, হোমটেক্সের বেডশিটগুলো ব্যবহার করি, ওই টাইপের কিন্তু হয় না, মানে একদম পিওর কটনের না, এগুলোর সাথে একটু মিক্স থাকে। তো এই চাদরগুলো একটু খসখসে টাইপের হয়। যারা আসলে এই চাদরগুলো ইউজ করে তারা তো সবসময় ইউজ করতে পারে, রাফ ইউজ করতে পারে, বা যারা এগুলো ইউজ করে না, একটু দামি চাদর ব্যবহার করে এক হাজার বারোশো পনেরোশো টাকার মধ্যে, তারা কিন্তু এই চাদরগুলো আসলে ওরকম ব্যবহার করতে পারবে না, একটু সিনথেটিক টাইপের আর কি চাদরটা। তবে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর এই চাদরটা। এই চাদরের মধ্যে কটনের মধ্যে হয়তো বা আপনারা পেয়ে যাবেন অনেক পেজে বা অনলাইনে বলেন বা মার্কেটে বলেন পাবেন। আমি হচ্ছে বিছানা চাদরটা নিয়েছিলাম তো রোইজ ওয়ার্ড্রোব পেজ থেকে। তো আপু কিন্তু বিছানা চাদরেরই আর কি আপুর অনলাইন পেজ। তো অনেক ধরনের চাদর আছে, একদম হাই কোয়ালিটি থেকে শুরু করে একদম মানে লো কোয়ালিটি পর্যন্ত সব চাদর আপনি কিন্তু পেয়ে যাবেন। তবে এই চাদরগুলো আসলে রাফ ইউজ করা যায়, যারা ইউজ করে তারা করতে পারে। তবে আমার কাছে আসলে পার্সোনালি ভালো লাগে না। তবে আমার কাছে লুক দেখে ভালো লাগছিল, মানে চাদরটা দেখলেই যেমন আপনাদের পছন্দ হয়েছে, চাদরটা দেখে কিন্তু আমারও ওরকম পছন্দ হয়েছে। বিছানা চাদরটা এত বেশি ভালো লাগে সবার কাছেই। আমার কাছে তিন চারটা কমেন্ট এসেছে এভাবে যে বিছানা চাদরটা কোথা থেকে নিয়েছি, প্রাইস কত।
তো আপুদের জন্যই আজকে বলে দিলাম। তো বিছানা চাদরটা কিন্তু অনেক কম প্রাইসে নিয়েছিলাম। তো আপনারা যারা এই ধরনের চাদর পছন্দ করেন তারা কিন্তু ত্রইজ ওয়ার্ড্রোব পেজটা ভিজিট করতে পারেন। আপুর পেজে অনেক সুন্দর সুন্দর চাদর আছে। তো যাই হোক, বেডশিটের কথা বলতে বলতে দেখেন কত কাজ করে ফেলেছি। সকালে নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে ঘর বাড়ি গুছিয়ে তারপর কিন্তু রান্নাও করতে চলে এসেছি। তো আজকে হচ্ছে খুবই মজার একটা আইটেম রান্না করব, আমার পছন্দের অবশ্য, শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে শুটকিটাকে, মানে এটা হচ্ছে লইট্টা শুটকি, তো লইট্টা শুটকিটাকে আগে হচ্ছে ধুয়ে ভালো মতো আর কি পরিষ্কার টরিষ্কার করে এটাকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুন কুচিটা শুটকি তরকারিতে একটু বেশি দিলে ভালো লাগে। শুটকি তরকারিতে রসুন আর হচ্ছে মরিচের পরিমাণটা, মরিচের গুঁড়ার পরিমাণটা বেশি দিলে খেতে বেশি টেস্টি হয়। তো পেঁয়াজ রসুন কুচি দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। তারপরে এখানে কাঁঠালের বিচিটা দিয়ে দিলাম। তো কাঁঠালের বিচিটাকে আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছি আগে। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে ভালো মতো ভেজে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর তো এই যে সিদ্ধ হয়ে গেলে একদম সব কিছু একদম ভাজা ভাজা করে নিব আর কি। এই শুটকি তরকারিটা খেতে এত বেশি টেস্টি হয়েছিল কি বলবো। তো আপনাদের ভাইয়া কিন্তু মানে শুটকি খায় না, খায় না বলতে গেলে আগে খেত, তো মাঝখানে কোনো একটা কিছু নিউজ পড়ে ও শুটকি খাওয়া অফ করে দিয়েছে, খেতে চায় না আর বাসায়ও কিনে না। তো আমার মামা যখন এসেছিল, মামা হচ্ছে কুয়াকাটা গিয়েছিল, কুয়াকাটা থেকে আমার জন্য এই শুটকিগুলো নিয়ে এসেছে। তো আমার একার জন্য আর রান্না করতে এতদিন ইচ্ছে করেনি, তবে আমার কাছে অনেক দিন ধরেই মনে চাচ্ছিল যে একটু শুটকি তরকারি দিয়ে ভাত খাবো। তো তরকারিটা হচ্ছে আমি অল্পই রান্না করেছি, যেহেতু আমি ভেবেছি আমি একাই খাবো, তো বেশি করে রান্না করে নষ্ট করার দরকার নেই। তো পরে আপনাদের ভাইয়ের সামনে দিয়েছি, ভেবেছি যে যদি খায় তো খাবে, না খেলে আমি খেয়ে নিব। তো পরে দেখলাম সে আমার থেকে বেশি হচ্ছে খেয়েছে, মানে এতটাই টেস্টি হয়েছিল। যারা শুটকি লাভার আছেন তাদের কিন্তু এই ধরনের শুটকি ভুনা বলেন, ভর্তা বলেন, এরা কিন্তু অনেক পছন্দ করে খায় আর ভালো লাগে। আর যারা শুটকি পছন্দ করে না তাদের কাছে আসলে ভালো লাগবে না। তো আমার বাচ্চা কাচ্চা তো যেদিন শুটকি রান্না করি মানে নাক চাপতে চাপতে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। তো সাথে করলা ভাজিও করেছিলাম, সেটাও নিয়ে নিলাম। আর করলা ভাজি আর শুটকির কম্বিনেশনটা এত বেশি ভালো লাগছিল, তো আজকে আমি অনেক ভাত খেয়ে ফেলেছি। আর ভর্তা ভাত হলে তো আর কোনো কথাই নেই, ভাত এমনিতেও একটু বেশি খাওয়া হয়ে যায়। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া বেশ কিছু সবজি নিয়ে এসেছে আর কিছু পাস্তা, তারপর বাচ্চাদের আর কি টিফিন আইটেমের জন্য কিছু পাস্তা আর চিকেন টিকেন নিয়ে এসেছিল, তো সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে সবজিগুলো এখন সুন্দর করে ব্যাগে করে ফ্রিজে রেখে দিব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনারা লাইক দিতে একদমই ভুলে যান, ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে চান না, অনেক বেশি কিপটামি করেন লাইক দিতে। তো প্লিজ ভিডিওতে লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখবেন। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমার লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর প্রতিনিয়ত আমার ব্লগগুলো যদি আপনারা দেখতে চান, চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন।
তো এখানে বেশ কিছুদিন আগে কিছু বাদাম এনেছিলাম, কাঁচা বাদাম আর কি। তো এই বাদামগুলোকে আমি এখন ভালো মতো টেলে নিচ্ছি। তো এভাবে টেলে তারপর হচ্ছে ঠান্ডা হওয়ার পরে এভাবে হাত দিয়ে একটু খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো বাদামগুলো বেশ ভালো মানে ভালো মতো একটু মুচমুচা করে ভেজে নিয়েছি। তো তারপর ঠান্ডা হয়ে গেলে একটা জারে রেখে দিব। তো আমার হচ্ছে ইদানিং ধরে বিস্কিটটা একটু বেশি খাওয়া হচ্ছে, দেখা যায় কফি নিলে সাথে দুই তিন পিস বিস্কিট খেয়ে ফেলি। তো বিস্কিটটা খেতে চাচ্ছি না, এই জন্য বাদামটাই নিয়েছি, কারণ বাদাম দেখা যায় এক মুঠ একটু বাদাম খেয়ে নিলে বিস্কিটের যে একটা ক্রেভিং হয় সেটা আর হয় না, এই জন্য বাদামটা টেলে নিলাম এভাবে। তো আমি কিন্তু আগেও বাদাম খেতাম, তবে মাঝখানে হচ্ছে বাচ্চাদের সাথে সাথে আমারও বিস্কিট খাওয়ার একটু প্রবণতাটা বেড়ে গিয়েছে। তো যাই হোক, তার অপশন হিসাবে আর কি আমি বাদামটাই নিলাম বেছে। মাঝখানে হচ্ছে আমি অনেক বেশি ডায়েট করেছি, যেমন ফাস্ট ফুড খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, চিনি খাওয়া বন্ধ করে দিয়েছি, বিস্কিট খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো দেখা যায় বাচ্চাদের জন্য আনা হলে মাদের কিন্তু একটু খাওয়া হয়ে যায়। তো এখন যেমন ওয়েটটা একটু কন্ট্রোলে এসেছে, এখন আবার মিষ্টি খাওয়ার প্রতি একটু মানে ঝোঁকটা বেশি বেড়ে গেছে, মানে ওয়েট আবার বাড়ার ধান্দা আর কি। তো এত কষ্ট করে ওজন কমিয়েছি, এখন যদি আবার বাড়ি, মানে এর থেকে কষ্টের আর কিছু নাই। তো আসলে যখন কোনো কিছু খেয়ে ফেলি তখন আর মনে থাকে না যে খাচ্ছি তো পরে আবার নিজেরই ভুগতে হবে। খাওয়াটার পরে আর কি মনে হয় যে আল্লাহ আমি তো ডায়েটে ছিলাম, তাহলে কেন আবার এটা খেলাম। তো খাওয়ার পরে চিন্তা করলে তো আর লাভ হবে না, খাবারটা তো ইনটেক হয়েই গিয়েছে। ব্যালেন্স করতে গিয়ে পরে আবার দেখা যায় একবেলা খেলে দ্বিতীয় বেলা আর খাওয়া হয় না, মানে খাওয়াটা কম হয়। দেখা যায় রাতের বেলায় আমি খাবারটা বেশি স্কিপ করি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এটা ছিল বিকেলের দিকে, আপনাদের ভাইয়া আর আমি একটু কাজে বের হয়েছি। তো এই তো গাড়িতে বসে ভাবলাম যে একটু ভিডিও করি। তো আমি হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালারের ড্রেস পরেছি। আজকে একটু বাইরে এসেছি, কাউকে আনিনি, বাচ্চারা বাসায় আছে। ছোট্ট একটা কাজের জন্য বের হয়েছি, তবে এক ঘন্টার জায়গায় আমার জ্যামের জন্য তিন চার ঘন্টা লেগে গিয়েছে। তো বাসায় আসার সময় বাচ্চাদের জন্য একটু খাবার নিয়ে এসেছি। ওরা যেহেতু সন্ধ্যার সময় এটা নাস্তা খায়, আর আমার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমি হচ্ছে এখানে একটু নাস্তা হালকা পাতলা নিয়ে এসেছি কিনে। তো এটাই সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওতেও কিন্তু আমি দুই দিনের ব্লগ একসাথে অ্যাড করেছি। তো দেখা যায় ওই যে প্রতিনিয়ত যে রেগুলারিটি মেনটেন করে ভিডিও করব সকাল টু সন্ধ্যা, ওরকম হয়ে উঠছে না। তো টুকটাক যেটা করছি একটু একটু শেয়ার করার ট্রাই করছি। আর আমার এর মধ্যে কি হয়েছে, ট্রাইপডটাও নষ্ট হয়ে গেছে, যে বড় ট্রাইপডটা ছিল সেটাও ভেঙে গেছে। তো এই একটা ঝামেলা। আমি দারাজ থেকে দুইটা ট্রাইপড কিনেছিলাম। তো দারাজে দেখা যায় কি দুই দিন তিন দিন গেলে ট্রাইপডের একটা না একটা সমস্যা দেখা দেয়, এই জন্য ভাবছি আর দারাজ থেকে নিব না। আবার দেখা যায় আমার তো একটা ছোট ছানা আছে যে কিনা সারাক্ষণই একটু ট্রাইপডটা দেখলেই তার ধরতে হবে, ওইটা দিয়ে খেলতে হবে।
তো ওর সামনে পড়লে ও ট্রাইপডের অবস্থা একদম বারোটা বেজে যায়, তো ও অনেক সময় ফেলে টেলে দেয়। এই জন্য ভাবছি যে এখন ভালো দেখে একটা ট্রাইপড নিব। তো এই জন্য অনেক সময় দেখা যায় হাতে নিয়েই ক্যামেরা আর কি হ্যান্ডেল করতে হয়, মোবাইলটা হ্যান্ডেল করি। এই জন্য একটু মানে ভিডিওগুলো ভালো মতো নিতে পারছি না। আর ছোটো একটা ট্রাইপড আছে, ওইটা দিয়ে আপাতত কাজ চালাচ্ছি। আর আমার তো এমনিতেও এখন বিজনেসের জন্য একটু মাঝে মাঝে ভিডিও করতে হয়, ড্রেসের ভিডিওগুলো, সেই জন্য একটা ভালো ট্রাইপড দরকার। তো দেখি দেখে শুনে আর কি দোকানে গিয়ে কিনবো। তো যাই হোক, সকালে নাস্তার জন্য এখানে আমি সেদ্ধ আটা রুটি বানিয়ে নিয়েছি। আসলে সেদ্ধ আটা রুটিটা আমরা অনেকেই বানাতে পারি না। অনেক আপুরাই অনেক সময় বলে যে আপু তুমি যে রান্নাবান্নাগুলো করবা একটু রেসিপি আকারে দিবে। তো আমাদের যারা নতুন গৃহিণী আপুরা আছেন বা নতুন আপুরা আছেন, যাদের বিয়ে হয়েছে নতুন, তাদের জন্য আসলে ভালো হয়। তো আমি হচ্ছে রুটি কিভাবে বানাই সেদ্ধ আটা রুটিটা, সেই প্রসেসিংটাও কিন্তু আপনারা দেখে নিয়েছেন। আমি হচ্ছে পানির মধ্যে একটু লবণ আর হচ্ছে একটু সয়াবিন তেল, রান্নার যে তেলটা আর কি, সয়াবিন তেলটা দিয়ে দিয়েছিলাম। অল্প একটু আর কি তেল দিয়েছি। তারপর পানিটা ভালো মতো ফুটে আসার পরে আমি হচ্ছে ময়দাগুলো দিয়ে দিয়েছি। তো এতে করে কিন্তু রুটিটা খুব বেশি সফট হয়। আর এই যে এভাবে কিন্তু ফুলকো ফুলকো হয়। এভাবে রুটি বানালে রুটিগুলো মানে বেশ নরম থাকে, অনেকক্ষণ নরম থাকবে। আর হটপটে রেখে দিয়েছি, হটপটে রাখার কারণে দেখা যাবে যে বেশ অনেকক্ষণ গরমও থাকবে। আর ইদানিং নাস্তাটা আমাদের একটু লেট করে করা হচ্ছে, বাচ্চারা স্কুলে যাওয়ার পরে আমরা নাস্তাটা করি, আমি আমার হাজব্যান্ড আদিয়ান মানে সবাই একসাথে আর কি নাস্তা করি। তো এখানে হচ্ছে প্রায় সাড়ে নয়টা দশটার মতো বেজে গিয়েছে। এর মাঝে খালাও চলে আসছে, তো খালাকে হচ্ছে ডাটা কাটতে দিলাম। আজকে হচ্ছে ডাটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই সবজিটা যে আমার কি ভালো লাগে, আর কাঁঠালের বিচির যে কোনো তরকারি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো কাঁঠালের যখন সিজন থাকে তখন আমার মানে কাঁঠালের থেকে কাঁঠালের যে বীজটা আছে ওইটা বেশি খাওয়া হয় আমার বাসায়। তো যাই হোক, আমি হচ্ছে নাস্তা টাস্তা করে তারপর এই যে রুম টুম গোছাতে এসেছি। এই রুম গোছানোর কাজটা প্রতিদিন করতে এত বেশি বিরক্ত লাগে, মাঝে মাঝে মনে হয় বাচ্চারা কবে একটু বড় হবে, নিজেদের রুমগুলো নিজেরা গোছাবে। এখন তো ধরেন গোছাতে পারলেও সকাল সকাল স্কুলে চলে যায়, ওই গোছানোর টাইমটা আর পায় না, তো আমাকেই গোছাতে হয়। আর বাসায় থাকলে আমি চেষ্টা করি বাচ্চাদের রুমগুলো বাচ্চাদেরকে দিয়ে গোছানোর জন্য। তো এখানে হচ্ছে আমি বিছানা টিছানা গুছিয়ে নিলাম। আবার যখন বাসায় আসে এত বেশি এলোমেলো করে আমার ছেলের রুমটা, ছেলে তো সারাক্ষণই কাগজ দিয়ে এটা সেটা বানাবে আর রুমের মধ্যে কাগজে ভরা থাকবে ওর, তো এটা খুব বেশি বিরক্ত লাগে। কাগজ যখন খালা ঝাড়ু দেয় বলে যে আপনার বাসায় এত কাগজ কেন? তো বাচ্চা মানুষ আসলে বাসায় বসেই তো থাকে, বাইরে তো ওরকম খেলাধুলা করার জন্য তেমন একটা জায়গাও নেই যে কোথাও গিয়ে খেলাধুলা করবে। ঢাকা শহরে যেটা হয় আর কি, বাসার মধ্যেই থাকতে হয় বাচ্চা কাচ্চাকে। আর দেখা যায় আমরা বাবা মারাও এত বেশি ব্যস্ত থাকি বাচ্চাদেরকে যে কোথাও নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব বা একটু সন্ধ্যা হলে পার্কে বা কোথাও কোনো মাঠে আর কি নিয়ে যাব, সেটারও প্রতিদিন সময় হয় না। সপ্তাহে এক দুই দিন কিন্তু বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে গেলে বা একটু পার্কে হাঁটায় নিয়ে আসতে গেলে যেতে হয়, আমরা আসলে ওই সময়টাও বাচ্চাদেরকে দিতে চাই না। তোর বাবাকে বলেছি এবার যে তুমি যখন থাকবে ফ্রি টাইমে ওদেরকে নিয়ে একটু পার্কে বা মাঠ আছে খোলা, ওখানে একটু ঘুরতে নিয়ে যাবা। তো বাচ্চাদেরকেও একটু রিফ্রেশমেন্টের দরকার আছে, সারাদিন আসলে বাসায় বসে থাকতে থাকতে ওরাও বোর হয়ে যায়। তো আমার ছেলে তো বাসায় বসে সারাক্ষণ ওই ইউটিউবে বিভিন্ন ধরনের ক্রাফটিং জিনিসগুলো দেখে ওগুলোই বানাতে থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময়টা আমার কাছে ভালো লাগে বেশি। তবে এবার যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে কাপড় শুকানোটা একদম বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আমি দুপুরে যা যা রান্না করেছি অফ ক্যামেরাতেই করে ফেলেছি। কলিজা ভুনা করেছি, আর হচ্ছে মুড়িঘণ্ট করছি রুই মাছের মাথা দিয়ে। আর ডাটা তরকারিটা এখনও চুলায় আছে, রান্না শেষ হয়নি। তো আজকে দুপুরের এগুলোই রান্না বান্না। আর আমার গত ভিডিওতে একজন আপু আইনুন নাহার আইডি থেকে আর কি আপু কমেন্টটা করেছেন, আপু আমার ডিনার ওয়াগনটা একটু দেখতে চেয়েছেন, আপুকে যেন আমি দেখিয়ে দিই নেক্সট ভিডিওতে, আপু সেটা আর কি বলেছিলেন। তো আপনার জন্য কিন্তু আপু আমি লাস্টে একটু ভিডিও ক্লিপ নিয়েছি আমার ডিনার ওয়াগনটার। তারপরে যদি আপু আপনার বুঝতে অসুবিধা হয়, আমার ভিডিওতে কিন্তু আমার Home ট্যুর দেওয়া আছে, আর Home ট্যুর ভিডিওতে এগুলো দেখানো আছে। তারপর অনেক ভিডিওতেই কিন্তু আমি এই ডিনার ওয়াগনটা দেখিয়েছি, আপনি চাইলে একটু আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। ডিনার ওয়াগনটা আমি আজকে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো এই তো বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসলাম, তারপরে এই যে সবাই মিলে এখন লাঞ্চটা করে নিব। আসলে আমাদের লাঞ্চ করতে করতেও দেখা যায় তিনটা সাড়ে তিনটা বেজে যায় বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে আনতে। তো সবাই মিলে খাবার খাওয়ার মজাই আলাদা, সবাই মিলে একত্রে যখন টেবিলে বসে এই টাইমটা আসলে অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো এই যে আপুর জন্য কিন্তু আমি এখানে ডিনার ওয়াগনটা দেখিয়ে দিচ্ছি, আর নিচের সাইডটা একটু কম বোঝা যাচ্ছে কারণ ডাইনিং টেবিল যেহেতু, ওখানে যে আসলে ভিডিওটা করা সম্ভব হচ্ছে না। তো নিচে হচ্ছে একটু বক্স করা আছে, আর এই সাইডে যেমন দুই সাইডে একই রকম আর কি। তো আপু আপনি যদি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে ভালো মতো দেখানোর চেষ্টা করব। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।